বিসমিল্লাহির রহমানির রহিম। 29শে জানুয়ারি 2025। আজকের সংক্ষিপ্ত আলোচনার বিষয় যেটা, সেটা হলো যে সমন্বয়ক এবং ছাত্রনেতা জনাব হাসনাত আবদুল্লাহকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হোক বা তাকে একটা স্পেশাল দপ্তরবিহীন উপদেষ্টা করা হোক। আমি কথাটা কেন বলছি? কথাটা বলছি এই কারণে, আমি তার দলও করি না, তবে তার কিছু অ্যাক্টিভিটিসের কারণে আমি কথাগুলো বললাম। বর্তমান যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার কয়েকদিন পরে আমরা দেখলাম যে আনসারদের বিদ্রোহ হয়েছে। সারাটা দিন আনসাররা সচিবালয় দখল করেছিল, কেউ পারে না এদেরকে এখান থেকে সরাতে, কোনো আমলাও পারে নাই। ঠিক রাতের 8টা কি 9টার সময় এই হাসনাত আবদুল্লাহ ছাত্রদেরকে নিয়ে এই আনসারদেরকে সেখান থেকে বের করে দিয়েছে সেনাবাহিনীর সহায়তায়। বিভিন্ন জায়গায় যখনই কোনো একটা সমস্যা দেখা দেয়, এই ছেলেটা আমার ছেলের বয়সী, এই হাসনাত আবদুল্লাহ, সে সবার আগে সেখানে চলে যায়। সে তার জীবনের ঝুঁকি নিয়ে সে কাজগুলো করে এবং সে কাজগুলো যে করে এতে কিন্তু তার আন্তরিকতার কোনো অভাব নেই। সে অনেকগুলো দাবি করেছে, হয়তো তার দাবিগুলো পূরণ হয় না। যেমন চুপ্পু সাহেবকে অপসারণ করতে সে দাবি করেছে, সেখানে ব্যর্থ হয়েছে। জুলাইয়ের যে ঘোষণা, সে ঘোষণা বা প্রোক্লামেশন যেটা, সেটা সে চেয়েছে, সে সেটা পারেননি, কিন্তু তার আন্তরিকতার কোনো অভাব নেই। আমরা বিভিন্ন সময় এই ছেলেটাকে দেখি যে বিভিন্ন সমস্যার সময় সে এগিয়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে 7টা কলেজের যে সংঘর্ষ হয়েছে, এই ছেলেটা নিজে আগে সবার সামনে গিয়ে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার যারা সতীর্থ, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সে সেখানে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে আগে সে থামানোর চেষ্টা করেছে। অনেকে বলে যে 7 কলেজের ছেলেরা তার উপর হামলা করেছে, আসলে হামলা করেনি। সে সেখানে গিয়ে প্রথমে তার নিজের বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে সে সামাল দিয়েছে। এই সব জায়গাতে কিন্তু সবাই যায় না, সাহস করে লাগে। শেষ হলো এই যে বাংলাদেশ রেলওয়ে, বাংলাদেশ রেলওয়েতে যারা কর্মচারীরা তারা ধর্মঘট করেছে দুদিন যাবৎ, তাদেরকে তারা কারো কথা শুনে না। এত বড় বড় আমলা, এত বড় বড় মানে মানে নেতা খেতা, এত কিছু, তারা রাতে 2টা পর্যন্ত তারা বৈঠকে বসেছে, কোনো সমাধান করতে পারে না। ঠিক সেই শেষ মুহূর্তে গিয়ে তারা সবাই সম্ভবত হাসনাত আবদুল্লাহর দ্বারস্থ হয়েছে। এই ছেলেটা নিজের ক্যারিশমা, নিজের যে অভিজ্ঞতা না হোক, তার দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা না থাকলেও নিজের যে জ্ঞান বুদ্ধি আছে, সেই জ্ঞান বুদ্ধি দিয়ে সে ঠিকই রেলওয়ের যারা আন্দোলনরত কর্মী কর্মচারী সবাইকে সে ম্যানেজ করে, সেই সবাইকে বুঝে নিয়েছে। এখন আজ থেকে আবার রেল চলাচল শুরু হয়ে গেল। তাহলে আমরা কি দেখলাম? এই ছেলেটাকে নিয়ে এখন অনেকেই ফেসবুকে বেশ প্রশংসায় তাকে নিয়ে ভাবছে। আসলে কথা ঠিক, এই যে হাসনাত আবদুল্লাহ ছেলেটা যে এই কাজগুলো করছে, তার করার একটা ক্ষমতা আছে, ক্যাপাবিলিটি আছে। এখন আমাদের বর্তমান যারা উপদেষ্টা আছে, তাদের অনেকেরই বয়স, এরা সম্মানিত মানুষ, এরা পারবে না। আমি মনে করি এই হাসনাত আবদুল্লাহকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা তাকে একটা বিশেষ উপদেষ্টা দিয়ে যদি আইন শৃঙ্খলাটা দেখভালের দেয়, এই ছেলেটা ভালো করবে, খারাপ করবে না। কারণ নেতৃত্ব যার মধ্যে থাকে, নেতৃত্ব কিন্তু ছাত্র অবস্থায় দেখা যায়। একজন মানুষের নেতৃত্ব কিন্তু ছাত্র অবস্থায় ফুটে ওঠে, বুড়াকালে নেতৃত্ব ফুটে ওঠে, এটা ইতিহাসে খুব বিরল। বিশেষ করে আমাদের বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানে যারা রাজনীতি করেছেন, অনেকেরই দেখবেন নেতৃত্বের ফুলটা ফুটেছে ছাত্র অবস্থাতে। তো যাই হোক, যে কথা বলছিলাম, আমি হাসনাত আবদুল্লাহকে সরাসরি চিনি টিনি না, কেউ আবার বলবে না যে আমি তার পক্ষে দালালি করি, আমি কিন্তু বাস্তব কথাটাই বললাম। হাসনাত আবদুল্লাহকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা বা একটা বিশেষ উপদেষ্টা দিয়ে তাকে দায়িত্ব দেওয়া হোক। সে আশা করি বর্তমান যে বিশৃঙ্খল অবস্থা হচ্ছে, সে অনেকটা সে সামাল দিতে পারবে। ধন্যবাদ সবাইকে।